আরে বেটা, ওই যে কত বড় জিরাফ আছে, এটা তুই আখের বান্দর বান্দর করতেছে।
দেখছেন এইখানে আমরা গেছিলাম।
এই আঙ্কেল, এমনি আমার হার্টের সমস্যা, হ্যাঁ, তোমরা আমার দিকে বেশি তাকায়ও না, আর জোরে কথা বলো না। হ্যাঁ, যে পাশে প্রাণী থাকবে পাশে লোক বসে যাবেন। ওই যে ডান পাশে আপনারা বসেন না কেন? ডান পাশে তো বসে দেখা যায়, বাম পাশের লোকজনকে সুযোগ করে দেন, ওনারা তো আর বসে দেখতে পারে না।
জিরাফ তো দূর ও জিরাফ মানকি মেরি ওই যে বান্দর।
হুজুর, এটা তো আপনার মুখে শোয়া হইতেছে না, খালি কোন বান্দর, খালি কোন বান্দর। ওই যে হুজুর শিয়াল আছে, ওই যে জেব্রার পিছনে শিয়াল।
না জেব্রা। ও জেব্রা। আপু কোনোদিন পার্কে যায়নি। এই একটা
হ্যাঁ, বাঘ দেখতেছি, বাঘের না রেখে দাও, বাঘের কাছে। হ্যাঁ, ওই ভিতরে ঢুকছি
অনেক মজা হচ্ছে বলেন।
পরে আর কি দেখতেছি।
কাউন্টারে ফোন দিছি, হ্যাঁ, তো ওরা ঢুকছে।
দেখছি জেব্রা।
কাউন্টারে ফোন দিছিলাম, ঢুকছে ওরা।
আরে গাড়ি ডুবে গেছে
ঠিক আছে, রেখে দাও।
ভাই আপনি সিট পান নাই বড় ভাই, এই দরজার পাশে যেমনি ভাই বসে যান।
এখানে।
সিট নাই কি বলে,
ওই সামনে আরো আছে।
সিট থাকবে না কেন? আচ্ছা সামনে তাকান, সামনে ডান পাশে বাম পাশে দোনো পাশে আছে আফ্রিকান জেব্রা, চিত্রা হরিণও আছে।
কোথায়?
কোন জায়গায় ডিয়ার কোন জায়গায়? ও এ পাশে আছে।
ও হরিণ, ওই যে
হ্যাঁ, জেবলা কোনটা জেবলা?
তুমি মোবাইলে ধরছো, এরও ধরছো, বলাইতে পারবো না।
পিসিমণি আমার কাছে আসে।
সামনে বাম পাশে ফলো করবেন। সামনে বাম পাশে জেব্রার সাথে আরেকটা প্রাণী আছে বড় করে ব্রাউন কালারের, কমন ইলেন। কমন ইলেন হচ্ছে আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী। একদম ছোট জেব্রাও আছে বাচ্চা সহ। আর বাম পাশে পিছন সাইডে তাকাবেন, বাম পাশে পিছন সাইডে মাঠের মাঝখানে দেখেন একদম ছোট করে একটা প্রাণী আছে ব্রাউন কালারের, একদম ছোট প্রাণী। এটা হচ্ছে থমসন গেজেল। থমসন গেজেল হচ্ছে আফ্রিকান হরিণ। ওটা দেখতে হলে আপনাকে গুড়া মাছ খাইতে হবে আগে। হুজুর এবার কিছু দেখেন নাই হুজুর আপনি দেখছেন ফকি? দেখছেন ফকি? চিত্রা হরিণের একটা গ্রুপ আছে ডান পাশে। কি শিয়াল? এটা তো রয়্যাল বেঙ্গল শিয়াল দেখা যায়।
ওই যে ওই পাশে আরো আগুন জ্বালানো নাকি?
বাঘ ছুটিতে আছে। এদিকে এদিকে
ও দেখছিলাম।
বাম পাশে ফলো করেন, দেখেন আমার হাতটা কোন দিকে মুভ করছে। এদিকে আছে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, কালো করে দেখেন ওই পারে জঙ্গলে।
যে দেখা যায়
না, এই যুগের মানুষে কি আর মোবাইল হয়েছে, টিপ বা চোখগুলো খাইয়া লাইছে একবারে।
ভিডিও করার জন্য কেউ দেখতেই পারে না।
ওই যে ওইটা কি?
আগে তুমি দেখো, ভিডিও করে কি করবা?
আমরা আফ্রিকান সাফারি শেষ করে প্রবেশ করব হরিণ সাফারিতে। এখানে আছে মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, গয়াল এবং নীলগাই।
পাবাবা পায়েল তো এগুলো দেখে গেছে।
ভাই আপনি ক্যামেরা আপনি ঘুরাইতেছেন, বাঘ ডরাইবো, আপনি বয়ে বয়ে ঘুরান। ওই যে গেঞ্জিওয়ালা ভাই, বাঘে ডরাইবো আপনারা দেখলে, আপনি বোন। সামনে বাম পাশে ফলো করেন। সামনে বাম পাশে আছে গয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু, সাথে আছে নীলগাই। এই যে এটা নীলগাই, আপনি কই এই যে এই যে দাঁড়ায় আছে না, এটা হচ্ছে মেল নীলগাই। আর পিছনে যেটা ব্রাউন কালারের এটা হচ্ছে ফিমেল নীলগাই। দুটোটাই নীলগাই, একটা মেল একটা ফিমেল, কালারও চেঞ্জ।
ও সামনে আরেকটা কি?
এগুলা বাঁশ খাইতেছে।
এ সাপ দেখলাম। ও
বাম পাশে শিয়ালও আছে, ভুসি খায় শিয়ালে, মুরগি খায় না, মানে ভুসি খায়। হ্যাঁ, এগুলো নীলগাই, এগুলা ফিমেল গুলা।
এই যে সাপ বললাম না সাপ।
ডান পাশে ফলো করবেন, ডান পাশে, সামনে ডান পাশে। না, রয়্যাল বেঙ্গল কুত্তা,
এই যে এই এই
গরু, পাহাড়ি গরু। এটার ভিডিও গুলা কি করবেন, বাসায় লই যান। ওনারা বললে কি হবে, যে গেঞ্জিওয়ালা দাঁড়াইছে মনে হয় ওনার পিছনে ফুট হইছে।
হ্যাঁ ভাই, গাড়িতে ঘুরতেছি। হ্যাঁ,
মানুষের দেখে আইসেন না, আপনার অবহেন সিটে।
বাড়ি উঠছেন? আচ্ছা।
ওই যে বন মানুষ ডান পাশে দেখছেন, তো ভালো মানুষ থাকলে খাঁচায় দিছে কে? আমরা রয়্যাল সাফারি শেষ করে প্রবেশ করবো কালো ভালুক সাফারিতে। আমাদের সামনে একটা গেট আছে, ইলেকট্রিক গেট, টাওয়ার থেকে রিমোটের সাহায্যে কন্ট্রোল করে গাড়িটা ঢোকার পরে পিছনেটা লাগবে, দেন সামনেরটা খুলবে। আঙ্কেল কি কই, কি খোঁজো তুমি, কি খুঁজো? ওই যে সামনে বাম পাশে আছে কালাসান, ডান পাশে আছে, সবই খায়, কোনো কিছুই বাঁচে না। ওই যে কর্নারে ভাল্লুক, ওটা বাচ্চা না, ওটা বাচ্চার মা। কই ওই যে বাচ্চা না, এখানে বাচ্চা নাই ভাই, থাকলে এখন গাড়ির ভিতরে। আমরা ভাল্লুক সাফারি শেষ করে প্রবেশ করবো লায়ন সাফারিতে। আমাদের ডান পাশে যে লোকজন আছেন ওনারা দয়া করে কেউ গ্লাসেও টোকা দিবেন না, শুধু বসে দেখবেন। ডান পাশে আছে, ডান পাশে আছে, ডান পাশে কেউ গ্লাসে টোকা দিবেন না।
ওয়াও ওয়াও, আমার ভিডিও তো এত কাছে।
আমার তোলা তোলা।
ভাই, সত্যি সত্যি গায়ে হাত দেওয়া যায় হয়তো।
না, তিনটা আছে, এখানে তিনটা আছে।
বাবার কাছে আসো।
না না না, যান না।
ওরে নামাই দিব মনে হয় যে ওই আঙ্কেল যা তুমি নামাই দিবে কিন্তু।
এইবার আমি নিবি।
দেখছেন বাবা?
আমি এইবার না।
না, এখানে বসে
সামনে আরেকটা আছে।
কি আর একটা আছে? হ্যাঁ না, এদের ইচ্ছা মতো থাকে। এদের একটা সময় আছে তো, ওই সময় আমরা জানি যে কোন সময় এটা কোন পাশে থাকবে। কি আর টাইগারে ঢুকতেছেন? টাইগারে ঢুকলেন কেমন আপনি? টাইগারের বেষ্টনীতে ঢুকবেন। যে লোক বলে টাইগারে ঢুকছে, হ্যাঁ টাইগার দেওয়ার দরকার আছে?
ওই
ওই যে ডান পাশে আপাতত আছে সাইনবোর্ডে,
আমি শিয়াল দেখছি। ওই আরেকটা বাস।
আর একটা না তো দুইটা আছে আরো সামনে। বাঘ দেখা যাবে, আপনাদের খুঁজতে হবে না, আমি খুঁজে দেবো। অযথা আপনাকে চোখগুলারে হয়রানি করেন না। না, আপনাকে চোখ তো আগেই শেষ।
এই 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 ওই যে দুইটা বাস, দুইটা বাস। আমি দেখলাম দুইটা বাস, দুইটা বাস দেখলাম।
না, বাঘ তো আর জানে না আপনারা টিকিট কেটে এনেছেন, তাহলে তো রাস্তায় থাকতো।
বাবা গো, বাবা বাবা গো।
বাঘ ওই যে সামনে আছে, আমার একবারে নাক বরাবর তাকান সোজা
ওই দেখেন, দেখছেন?
গ্রিলটার পাশে।
বাঘ
ও বাঘ,
দেখছো?
এদিকে আসেন।
লেঞ্জাটা কি করবেন আপনি?
অনেক দেখছি।
মানে লেঞ্জার কাহিনীগুলো তো বড় স্মরণ করবেন আপনারা। বা টোটাল আছে আটটা। হ্যাঁ, ও কিছু কিছু মানুষের মধ্যে আছে না স্বভাব খারাপ, এটারও স্বভাব খারাপ আছে, নাহলে লেঞ্জা কাইটা রেখে দিচ্ছে, বাসায় ঢুকছে।
আরগুলো কোথায়?
আমাদের সর্বশেষ safari tiger safari, tiger safari দিয়ে শেষ হবে আমাদের বাস ভ্রমণ। না, সামনেটা দেখা যাবে, এখান থেকেও দেখা যায়, মাথাটা দেখা যায়। বাম পাশে তাকাবেন সবাই। হুজুরে তো অনেকক্ষণ ধরে কিছু কইতেছে না।
দেখে ভালো দেখা গেছে।
বাবা বাবা সাইড করো।
ওই যে বাম পাশে আছে দুইটা মনে হয় একসাথে, একটা দেখছি আমি একটু।
ওই যে একটা।
আচ্ছা, একটু অপেক্ষা করেন আপনারা, আমি ওই বরাবর যাই, তখন ভালো মতো দেখবেন আপনারা। এখান থেকে দেখা যাবে, একদম স্পষ্ট দেখা যাবে।
ওই দেখেন এখন পিসিমণি ফিমেল। দেখতে পারেন। ওয়াও, নিচে দিয়ে একটা যাচ্ছে। পাথর ভিতর দিয়ে দুইটা এক জায়গায় হয়েছে, দেখছেন ঋষিমণি?
সবাই গাড়ির সিটে বসলো। এই যে আমার বাম পাশে একটা লোক আছে ফুটি ফুটি জামা পরা, ওনারা বসতে দেখলাম।
সাফারি পার্কে এইটাই মজা।